রাধে রাধে। আজ রাধা অষ্টমী, রাধা অষ্টমীতে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি আমার এই ভিডিওটাতে দেখাবো যে রাধার পছন্দের খাবার কি, আর আমি এই রাধা অষ্টমীতে কি কি ভোগ রান্না করে দিলাম যেটা রাধার খুব পছন্দের। তো এটাই আজকে আমি দেখাবো। দেখো আমার রাধা মা কত সুন্দর সেজেছে নতুন একটা পোশাকে, পিঙ্ক কালারের সঙ্গে ব্লু খুব ভালো লাগছে। রাধার পছন্দের পোশাক ব্লু কালার, পুরো ব্লু আমি পাইনি। তো যাই হোক আজকে দেখাবো। এই যেটা হচ্ছে সুজি, এটা হচ্ছে কাটা ফল, এটা পায়েস, লুচি, এটা হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে ডালনা, পাঁচ রকমের ফল গোটা, এটা মুড়ির মোয়া আর খইতে গুড় মাখিয়েছি। এটা হচ্ছে দেরাদুন রাইসের প্লেন সাদা ভাত, গরম মশলার মধ্যে দারচিনি এলাচ ঘি দিয়ে ভাতটা করেছি, ভীষণই ভালো হয় প্লেন। এখানে ফুটি আছে, সেভেন আপ আছে। এখানে পাঁচ রকমের মিষ্টি, কাজু কিশমিশ, খেজুর, দই, মাখন, এগুলো সব আছে। এটা হচ্ছে কচুর শাক, কচুর শাক নারকেল দিয়ে করেছি, এটা চাটনি। এখানে আছে কচু বাটা নারকেল দিয়ে, এটা হচ্ছে কচু বাটা, শাক ভাজা, পাঁচ রকমের ভাজা আছে, পনির ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁচ রকমের ভাজা, কচু বাটা। এখানে আছে স্যালাড, এখানে আছে ওল সিদ্ধ সর্ষের তেল দিয়ে, এখানে আছে পান। তো রাধারানীর খুব খুবই পছন্দের খাবার হচ্ছে কচু, তার জন্য কচুর ওপরেই আমি কয়েকটা মেনু বানিয়েছি, একা হাতে যতটা সম্ভব করেছি। খুবই ইচ্ছে ছিল, টেনশনও হচ্ছিল রাধারানীকে নিজে হাতে রাধারানীর পছন্দের খাবার করে খাওয়াবো। শেষমেশ সেটা দিতে পেরেছি, একটু বেলুন দিয়ে ফুল দিয়ে সাজিয়েছি। আজ আমার রাধারানীর জন্মদিন, চেষ্টা করেছি যতটা সম্ভব একটু আয়োজন করে রাধারানীর রাধা অষ্টমীটা পালন করব। শেষমেশ অনেক চেষ্টার ফলে যতটুকু পেরেছি করেছি। আমার আমার ছোট সেজেছে, আমার গপু বাবা সেজেছে, আমার ছোটু খুব সুন্দর সেজেছে, আমার রাধারানীও সেজেছে, আর আমার রাধাকৃষ্ণ রাধে রাধে।